গাছের ডাল, এটা হচ্ছে bijol ঘাটার গাছের ডাল। হ্যাঁ, এই ডাল আমি ভেঙে নিয়ে আসলাম একটু আগে। এই পাতা কিন্তু অনেক উপকারী। সকালবেলা খালি পেটে, মানে ভিজিয়ে রেখে খালি পেটে এরকম খাওয়া লাগে। মানে খাওয়ার নিয়ম হচ্ছে এটা একটু হচ্ছে পিষলে এক ধরনের রস বের হয়, এই রসটা হচ্ছে আঠালো জাতীয়, এটা খেলে অনেক উপকার আর কি। যাই হোক, আমি বলতে চাচ্ছিলাম যে এখানে যে ফলটা আছে এটা কিন্তু আবার খায় না। এটা ইউজ করেছিলাম ছোটোবেলায়, যেটা এখন আমার ছোটো ভাই করতেছে। হ্যাঁ, আমি এটা একটু দেখাই। এটা হলো একটা কি বলবো, গুলি, বন্দুক। বন্দুকের ট্রিগার হলো এটা বাঁশ দিয়ে বানানো ট্রিগার। এখন একটা ফুটাইবে, দাঁড়া, মার মার। এখন তুই হচ্ছে নতুন করে একটা ইয়ে ঢোকা, আমি দেখি। এই যে এখান থেকে একটা ফল নিল, নিয়ে দাঁড়া, হ্যাঁ ঢুকা দে। দিল। দেওয়ার পরে এখন এটা দিয়ে দিব্যে গোতা, কোথায় যে গেছে আল্লাহ জানে, ওইদিকে অনেক দূরে চলে গেছে। তো খুব ভালো লাগে না এটা মনে করতে। ছোটোবেলায় খুব খেলাধুলা করতাম, এখন আমার ছোটো ভাই এটা নিয়ে অনেক খেলাধুলা করতেছে। যাই হোক, এদিকে দেখ। গুলি না, কটা কটা পাখি মারবো আজকে এটা দিয়ে? পাখি মারা যাবে না,
তাহলে
ফুটলো না। এটা কি গুলি মিস হয়ে গেল? গুলিতে fire ছিল না নাকি লোড করতে সমস্যা হয়েছিল, কোনটা? আরে বাবা, তুই হচ্ছে এক কাজ কর, তুই হলো এই যে এখানে মার, আমি ভিডিওতে ধরবো তো। এই যে এক কত জোরে যা চোখেই দেখা যায় না সেটা। আমার হাতের মধ্যে দিবি, এই যে আমার হাত কিন্তু ফাঁকা। হ্যাঁ, এবার আমার হাতের মধ্যে একটা মার, ব্যথা পাবো তো আবার, যাই হোক সমস্যা নেই। এই যে আমার হাতে কিন্তু নাই, তারা আমার হাতে নাই, ফাঁকা। হ্যাঁ আমার ও রে বাবা, রস বের হয়েছে এই ফলের, এত জোরে লাগছে। এই যে এটা লাগছিল না,
হুম, এবার যে চটকে উঠে।
উহু হাতে লাগছে গো, সেই লাগা লাগছে। যাই হোক, এই হচ্ছে সেই bijol ঘাটা এটাকে গ্রাম্য ভাষায় ফটকার গাছ বলে অনেকে, এই যেরকম ফটকা ফুটায় দেখে ফটকার গাছ বলে। আর bijol ঘাটাকে অনেকে বলে bizol ghonta, হাসিস কেন? Bijol ঘাটাকে অনেকে bizol ghonta বলে। Okay, good bye.
কোনটা?